হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের ব্লগটা আমি আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব, যার কারণেই হচ্ছে ভিডিওটি করা। আর ভিডিওর শুরুতেই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং শোনার জন্য। তাহলে আশা করছি আপনারা বুঝতে পারবেন যে আমার কি সমস্যা হয়েছে। তো যারা যারা হচ্ছে এই যে সোশ্যাল মিডিয়ার সাইডে আমরা কাজ করে থাকি, তারা হচ্ছে আমরা যতটুকু ক্যামেরা বন্দি করে দেখাই আপনাদেরকে ততটুকুই আপনারা দেখতে পারেন। বাকি যতটুকু আমাদের ইচ্ছা হয় না ততটুকু আমরা আপনাদের সঙ্গে শেয়ার করি না, আর আপনারাও তো সেইটুকু আর জানতে পারেন না। তো প্রতিটা মানুষের জীবনের যে কোনো জিনিস, ভালো মুহূর্ত খারাপ মুহূর্ত শেয়ার করে ইউটিউবে, ফেসবুকে, এই চ্যানেলগুলোর মাধ্যমে। আর আমাদের জীবনে নিত্য নতুন যে সমস্ত কাজকর্ম আমরা করি বা যাই করি না কেন, রেগুলারলি আপনাদেরকে আপডেট দেওয়াটাই হচ্ছে আসলে এই ইউটিউব আর ফেসবুক সোশ্যাল যে মিডিয়াগুলো আছে এগুলাই হচ্ছে রেগুলার থাকলে চ্যানেলটাও হচ্ছে যেমন আগায়, আর হচ্ছে আমাদের আপডেটগুলো আপনারা নিত্য নতুন জানেন বা পরিচিত হন। তো আমি কথা বেশি বাড়াতে চাই না, আমি অল্প কিছু কথার মধ্যেই আজকের ভিডিওটা শেষ করব। আর ভিডিওটা বেশি বড় বানাইনি, ছোটোখাটোর ভিতরেই সারব। ইচ্ছা ছিল একবারে হচ্ছে আপনি আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু ভাবলাম যে একবারে হচ্ছে না জানিয়ে আমার হচ্ছে সামনে যে দিনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, তখন হঠাৎ আপনারা হচ্ছে জিনিসগুলো দেখে ভাবতে পারেন যে কিছুই বলেনি আগের থেকে বা কিছু, জানি না আপনারা কে কী ভাববেন, কিন্তু আমার কাছে মনে হলো যে আপনাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে দরকার। কারণ আমি তো ভালো মন্দ যতটুকুই আমার জীবনে ঘটে আমি আপনাদের সঙ্গে কম বেশি শেয়ার করি, তো এই কারণে মনে হলো যে এটাও শেয়ার করি। আর যারা যারা আমার ভিডিওগুলো কম বেশি দেখেন তারা অনেকেই আইডিয়া হয়তো বা করতে পেরেছেন যে আমি দ্বিতীয়বারের মতো মা হতে যাচ্ছি। তো এই শর্ট ভিডিও বা লং ভিডিওতে আমি কম বেশি অনেকটাভাবে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আমি আসলে বলিনি যে সময় আসুক সময় আসুক, কিন্তু মানে সময় যে কখন আসবে আর এগুলো তো গুছিয়ে পরিকল্পনাভাবে ওইভাবে সাজিয়ে গুছিয়ে ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। যার কারণে আমার মনে হলো যে আমার আগের থেকে একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত, তাহলে আপনারাও আমার সিচুয়েশনগুলো বুঝবেন। কেননা এই প্রেগনেন্সির শেষের দিকের দিনগুলো যে কত কষ্টের কাটে আর কতটা হচ্ছে খারাপ লাগে সে একজন মাই ভালো জানে। তো এইটাই হচ্ছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছিলাম যে আমার এই প্রেগনেন্সির নিউজটা। তো শরীরটা ইদানিং বেশি একটা ভালো নেই, আর বেশি দিন বাকিও নেই, তো যার কারণে সব কিছু মিলিয়ে শরীরটা তো ভালো থাকে না। তারপরে অন্যান্য কাজকর্ম তেমন একটা করি না, আম্মুই বেশি করে। তারপরেও কেমন জানি না নিজের কাছেই খারাপ লাগতেছে যে আপনাদের কি কেমন জানি একটা ঠকাচ্ছি, আপনাদের কাছ থেকে কিছু একটা গোপন করছি। তো নিজের কাছে খারাপ লাগতেছে, যার কারণে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলা। তো আশা করছি আপনারা একটু হলেও আমার এই সমস্যাটা বুঝতে পারবেন। আর সামনে হচ্ছে বেশি দিন যেহেতু বাকি নেই, তো হসপিটালের ওইদিকেও আবার যাওয়া লাগবে, তো অনেক ঝামেলার মধ্যে থেকে যাব আর কি। তো যার কারণে এইভাবে হচ্ছে এখন যতটা বলতে পারতেছি, তখন হয়তো বা সেটাও বলা হবে না। আর ভিডিও অনেক দিন অফ থাকবে, এর মধ্যে দিয়ে আমার ওয়াচ টাইমও কাটা যাচ্ছে। তো সব মিলিয়ে খুবই টেনশনের মধ্যে আছি, জানি না কি হবে, তবে যা হবে সব আল্লাহর পরেই হচ্ছে ছেড়ে দিয়েছি, ইনশাল্লাহ যা হবে ভালোর জন্যই হবে। আমি চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী যতটুকু পারি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করার। আশা করছি আপনারা আমার এই সমস্যাটা বুঝতে পারবেন। আর সারাও তো সিজারে হয়েছে, তো এইবারও আমার দ্বিতীয় সিজার হবে, তো সেই ক্ষেত্রে একটু নার্ভাস হালকা হালকা লাগছে, আবার আগের এক্সপিরিয়েন্সও আছে সিজারের। তো সব মিলিয়ে আপনাদের কাছে দোয়া চাইছি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।